আজকের ভিডিওটা মূলত হচ্ছে কিভাবে আমরা মিলিয়নিয়ার হতে পারবো। আপনাকেই খুঁজছে বাংলাদেশ। আজকের ভিডিওটি আপনার জন্য। আমি আজকে এসেছি আপনাদের জন্য মিলিয়নিয়ার স্কিম নিয়ে, কিভাবে আপনি অল্প কয়েক বছরের মধ্যেই মিলিয়নিয়ার হয়ে যেতে পারবেন, কিভাবে আপনি দশ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। আজকের এই ভিডিওটি আপনার জন্যই, আপনি অনেকটা উপকৃত হবেন আজকের এই ভিডিওটি দেখলে। চলুন তাহলে দেখে নিন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। আপুকে যারা পরবর্তীতে ভিডিওটি দেখতে চান এবং পরবর্তী ভিডিও আমার পেতে চান, আমি ভিডিওটি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে অবশ্যই আপুর ভিডিওটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটিতে ক্লিক করে পাশে থাকবেন। তো চলুন এবার আসা যাক মূল ভিডিওতে। আমি আমাকে উদ্দেশ্য করেই আপনাদেরকে বলছি, আমি যেভাবে আমার সংসার লাইফে আমি আমার সংসারটাকে পরিচালনা করি সে সমস্ত কিছু আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। আমি যেভাবে একজন গৃহিণী হয়ে সফল হয়েছি, ইনশাল্লাহ আমি চাই আমার যে নতুন নতুন গৃহিণী আপুরা আছো বা ওল্ড এজের, বা ওল্ড এজ বলতে আমি কি বলছি, যারা সংসার জীবনে অনেকটা পুরনো হয়ে গিয়েছো, যে সমস্ত আপুরা জানো বা হয়তো আমাকেও ভালো আইডিয়া দিতে পারো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি হয়তো বা তোমাদের থেকে আইডিয়া নিয়ে আরও আরও ইমপ্রুভ করতে পারি। তো চলো আমি কিভাবে আমার সংসারটাকে পরিচালিত করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি প্রথমত যে কাজটা করি, তোমাদের ভাইয়া যে স্যালারি পায় সেই স্যালারির ফিফটি পার্সেন্ট টাকা আমি রেখে দিই আমাদের সেভিংস, মানে পরবর্তী সময়ের জন্য। অনেকে বলতে পারেন যে আপু আপনি এতটা মিতব্যয়ী, এতটা কৃপণ, I don't care. ভাই আমার দুঃসময়ে আপনি এসে শুধু গল্পই করবেন, হয়তোবা আমাকে দুর্বল করে দিবেন, হয়তোবা আমার মনোবল ভেঙে দিবেন, পাশে তো টাকা দিয়ে কখনোই থাকবেন না। কারণ এই সমস্ত বাঙালিদেরকে বিপদে পড়ে অনেকবার দেখেছি। পাশে কিন্তু নিজেকেই থাকতে হবে। পা যখন পিছলে আপনি স্লিপ খাবেন, ওই ওখান থেকে আপনাকে নিজেকে উঠে দাঁড়াতে হবে। তো আমি একটা কথাই বলবো, যে সমস্ত ভাইয়ারা মানে ধরুন যে আপনি পনেরো হাজার টাকা স্যালারি পান, কিভাবে আপনি ওই পনেরো হাজার টাকার মধ্যে আপনার সংসারকে পরিচালনা করে আপনি দশ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন। মনে করেন যে সাপোজ আপনি দশ লক্ষ টাকা পেতে চাচ্ছেন, তো কিভাবে পেতে পারেন? একবারে আপনি পনেরো হাজার টাকা স্যালারি পান, একবারে তো আপনি চাইলেই দশ লক্ষ টাকা জমাই ফেলতে পারবেন না। তো আমাদেরকে বুদ্ধি খাটিয়ে চলতে হবে, আমাদের চাহিদাগুলোকে কন্ট্রোল করতে হবে, আমাদের ইচ্ছাগুলোতে লাগাম টানতে হবে। কি করতে হবে? প্রথমে আপনাকে অবশ্যই, আপনি যদি আপনার পরিবার নিয়ে থাকতে চান, আপনাকে তো আর পনেরো হাজার টাকা স্যালারি পাইলে আপনি ইচ্ছা করলে তো আর সাত হাজার আট হাজার টাকার বাসায় থাকতে পারবেন না, তাহলে তো আপনার সব কিছু মানে করা সম্ভব না। আপনাকে কি করতে হবে, তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে একটা বাসায় থাকতে হবে। তাহলে পনেরো হাজার টাকার থেকে যদি তিন হাজার টাকা চলে যায় বা সাড়ে তিন হাজার টাকা চলে যায়, তারপরও বা চার হাজার টাকাও যদি চলে যায়, আমাদের কাছে কিন্তু এগারো হাজার টাকা অবশিষ্ট থাকছে। ওই এগারো হাজার টাকাকে আমরা কি করব? ওই এগারো হাজার টাকাকে আমরা পাঁচ হাজার টাকা আমরা রেখে দিব আমাদের সংসার পরিচালনার কাজে। আপনি বলতে পারেন যে সংসার চালানো কি এতই সহজ, পাঁচ হাজার টাকা দিয়ে হবে? অবশ্যই হবে, কেন হবে না? আপনি যদি প্রতিদিন মাছ মাংস খাইতে চান তাহলে তো হবে না, আপনার জিহ্বাকে লাগাম দিতে হবে। যতটুকু পরিমাপ, যতটুকু প্রয়োজন সেটাই করতে হবে। হ্যাঁ, আপনি মাছের পিস চাইলেও একটা মাছ কিনে এই সাইজের করে খেতে পারেন, চাইলেও আপনি মাছের পিস এই সাইজের করে খেতে পারেন। এটা হচ্ছে আপনার রুচি বা আপনার চিন্তা চেতনা। আমার যতটুকু সাধ্য তার মধ্যেই কিন্তু আমাকে স্বাদটাকেও রাখতে হবে। তো আপনি চাইলে আপনি আপনার যদি দুইটা বাচ্চা থাকে বা একটা বাচ্চা থাকে, বাচ্চাদেরকে প্রতিদিন আপনি হচ্ছে ডিম দিতে পারেন দুইজনকে দুইটা, বা অল্প পরিমাপে ওদেরকে একটু দুধ দিতে পারেন। আর আমরা বড় মানুষ, আমাদের কিন্তু অত প্রয়োজন হয় না। আপনি সব দিকে যাবেন তাহলে কিন্তু একবারে সম্ভব না। আমরা চাইলে দেশীয় ফল খেতে পারি, যেমন পেয়ারা, ভিটামিন সি, যেমন লেবু খাইতে পারি, যেগুলো অল্প দামের, এগুলো আমরা নিব ফ্রুটস। আর হ্যাঁ, বাচ্চাদেরকে বলতে পারেন আপেল, আঙ্গুর এগুলো কিন্তু খাবো না, হ্যাঁ খাওয়াতে পারেন সপ্তাহে একদিন দুদিন, প্রতিদিনই যে খাইতে হবে এর কিন্তু কোনো মানে নেই। আর আমি মনে করি সব থেকে কচুর লতি কিংবা গুঁড়ো মাছ এগুলোতেই মনে হয় যে পুষ্টি বা ভিটামিন বেশি, তো এটা আমরা করতে পারি। আর একটা কাজ করতে পারি, আমরা সোনালী ব্যাংকে ডিপিএস খুলতে পারি দীর্ঘমেয়াদী। আপনি চাইলে পাঁচ বছরের আছে, আপনি চাইলে দশ বছরের আছে, আমার জানা মতে তিন বছরের মেবি মনে হয় আছে। তো আপনি কি করবেন, আপনি তিন হাজার টাকা করে, আমাদের চার হাজার টাকা ঘর ভাড়ায় গেল, পাঁচ হাজার টাকা আমাদের সংসার খরচে গেল, নয় হাজার টাকা গেলেও কিন্তু আমাদের কাছে কয় হাজার টাকা থাকছে, আরো আরো ছয় হাজার টাকা থাকতেছে। তো আমরা ওখান থেকে কি করতে পারি, আমরা ওখান থেকে আমরা আমাদের সেভিং তিন হাজার টাকা করে বারো বছরের একটা মানে মিলিয়নিয়ার স্কিম আছে, ওইটাতে আমরা রাখতে পারি। বারো বছরের যে তিন হাজার টাকার মানে হচ্ছে মাসিক একটা ডিপিএস আমরা করতে পারি। এই ডিপিএসটা যদি আপনি প্রতি মাসে তিন হাজার টাকা করে রাখেন, বারো বছর পর আপনি দশ লক্ষ টাকা পাবেন। আরও আমাদের কাছে তিন হাজার টাকা সেভ হচ্ছে। বলতে পারেন যে এই তিন হাজার টাকা দিয়ে কি করবেন? হ্যাঁ, এই তিন হাজার টাকা দিয়ে আপনার যদি বাচ্চা পড়ালেখা করে, আপনি চাইলে আপনার বাচ্চাকে আপনার বাচ্চার স্কুলের বেতন দিতে হতে পারে, দু একটা টিউশনি থাকলে সেটা দিতে পারেন। আমি মনে করি এক মানে এক বছর বয়স থেকে আমাদের বাচ্চারা তো ছয় বা পাঁচ তখনই স্কুলে যায়। আপনি যদি আপনার বাচ্চাকে স্কুলে পাঠান বা আপনি একটু শিক্ষিত হন, তাহলে কিন্তু ক্লাস ফাইভ পর্যন্ত আপনি পড়াতে পারবেন। আর আপনার যদি সেই শিক্ষাও না থাকে, পড়াইতে না পারেন, একটা টিচারকেও দেন বা মোটামুটি একটা স্কুলেও পড়ান, এক থেকে দেড় হাজার টাকার মধ্যেই কিন্তু হয়ে যাওয়ার কথা। আর আপনি যদি বলেন যে না, আমি ছোট থেকেই আমার বাচ্চাকে একদম ভিআইপি ভাবে ভিআইপি স্কুলে পড়াবো, তাহলে আপনি বেতন পান পনেরো হাজার টাকা, তো আপনি তো চাইলেও এই শখ পূরণ করতে পারবেন না। আপনাকে তো আপনার মানে যতটুকু সাধ্য এর মধ্যেই সবকিছু মেনটেন করতে হবে। তো যেমন আমি আমার বাচ্চাকে চাইলে হয়তো বা দশ হাজার পনেরো হাজার টাকা স্কুল কোচিং এগুলো মানে ফি দিচ্ছি, হয়তো বা আপনি পারতেছেন না, বা আমিও হয়তো পারতাম না একটা সময়। তো আপনার যতটুকু মানে যোগ্যতা বা যতটুকু আপনার সামর্থ্য, কেউ খারাপভাবে নেবেন না, ওর মধ্যে আপনার মানে প্রয়োজনীয়তাগুলোকে মানে মানিয়ে নিতে হবে, বিলাসিতা করা যাবে না, কোনোভাবে অপচয় করা যাবে না। একটি টাকাও অনেক মূল্যবান। আপনি দেখবেন আপনার কাছে একশো টাকার প্রয়োজন, নিরানব্বই টাকা আছে, একটা টাকা নেই, ওই একটা টাকায় আপনি জোগাড় করতে যান, আপনাকে কি পরিমাণ মানে মাথার ঘাম পায়ে ফেলতে হয়। আমি বাস্তবতার মুখী মুখোমুখি হয়েছি, আমি বাস্তবতা জানি, আমি ঠকে শিখেছি। এই জন্য ভাবছি যে আমার ফ্রেন্ডসদের সঙ্গে আমি আমার লাইফ স্টোরি শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন, অন্যরা যেন দেখে উপকৃত হতে পারে। আমাদের চার হাজার টাকা বাসা ভাড়া গেল, পাঁচ হাজার টাকা আমাদের বাজার খরচ গেল, নয় হাজার টাকা আমাদের বাচ্চার পিছনে গেল, শিক্ষার পিছনে, বাচ্চার পড়ালেখার পিছনে গেল দেড় হাজার টাকা, তাহলে আমাদের গেল দশ হাজার পাঁচশো টাকা। আমাদের ডিপিএসে গেল তিন হাজার টাকা, তাহলে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা গেল। পনেরো হাজার টাকার মধ্যে আমাদের তেরো হাজার পাঁচশো টাকা গেলেও কিন্তু আমাদের কাছে আরও পনেরোশো টাকা থাকে পনেরো হাজার টাকার মধ্যে। হ্যাঁ, আপনি এখান থেকে চাইলে আপনার যদি বাজার খরচে লাগে আপনি বা ওষুধপাতিও লাগতে পারে। আমাদের প্রতি মাসে যে অসুখ লেগেই থাকে তা কিন্তু না, প্রত্যেক মাসে কিন্তু সবার অসুখ হয়, হয়তো বা প্রয়োজন পড়তে পারে পোশাকের, আপনার না হলে আপনার বাচ্চার। তো আপনি এই কাজে এক হাজার টাকা বা পাঁচশো টাকা আপনি এখান থেকে খরচ করলেও কিন্তু পাঁচশো বা এক হাজার টাকা প্রতি মাসে আপনি আপনার কাছে সেভিং রাখতে পারেন। বা আপনি চাইলেও পাঁচশো টাকার চার বছর মেয়াদে একটা আরেকটা ডিপিএস খুলতে পারেন, যে আপনার যখন প্রয়োজন তখনই যেন চার বছর পরে আপনি একটা মোটা অঙ্কের টাকা ওখান থেকে পেতে পারেন। তো আপনি পাঁচশো টাকা একটা ডিপিএস খুলে ফেলেন, আর এক হাজার টাকা আপনার কাছে থাকলে আপনি পোশাক লাগলে পোশাক কিনেন, ওষুধ লাগলে ওষুধ কিনেন, সংসারে লাগলে সংসারে খরচ করেন। কিন্তু একটা কথা বলবো, আপনাদের চাহিদাগুলোকে কমিয়ে দিতে হবে। এই যে প্রতি মাসে মাসে ইচ্ছে করলেই একটা ড্রেস কিনলাম, ইচ্ছে করলেই এক জায়গায় ঘুরতে গেলাম, ইচ্ছে করলেই পার্লারে গেলাম, ঘুরতে লাগলাম, এগুলো করা যাবে না ভাই। আমি মনে করি জাস্ট টাকা ওয়েস্ট। এই যে ঈদ আসলে আপনাদের ভাই আমাকে মোটা অঙ্কের একটা সালামি দেয়, সেটা হইতে পারে দুই হাজার টাকা, সেটা হইতে পারে তিন হাজার টাকা, কিন্তু আমি এই টাকাটা আমার সংসারের কাজে খরচ করি। কি করি, হয়তো বা আমার সংসারে একটা পাতিলের প্রয়োজন, পাতিল কিনে ফেললাম, বা আমার বাচ্চাকে কিছু কিনে দিলাম, বাচ্চাকে হয়তো বা মাসে বা দু মাসে ছয় মাসে এক জায়গায় ঘুরতে নিয়ে গেলাম, সেখানে আমি দুই চার পাঁচশো টাকা খরচ করতে পারি। সব কিছুই সম্ভব। আর বলতে পারেন পরিশেষে যে হ্যাঁ পনেরো হাজার টাকা দিয়ে এত কিছু করা সম্ভব না। আর যদি আপনার বাচ্চা একটা দুইটা না হয়, তিন চারটা হয়, তাহলে ভাই আপনি কেন দুঃখ কষ্ট করে আপনি ঢাকা শহরে বা বগুড়া শহরে বা যে কোনো শহরে থাকতে যাবেন? তাহলে তো আমি মনে করব, আমি হলে যেটা করতাম, আমি গ্রামে চলে যেতাম, গ্রামে থাকতাম, আশেপাশে শাকসবজি উৎপাদন করতাম, আমি দুইটা মুরগি পালতাম, আমি একটা গরু পুষতাম, এগুলো থেকে আমি আমার সংসারের সব চাহিদা পূরণ করতাম আমি মনে করি। আরও আমার মানে সেভিং বাড়তো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপুকে সাপোর্ট দিয়ে সামনে এগিয়ে নিয়ে যাবেন। তো এই হচ্ছে আপনাদের দশ লক্ষ টাকার মানে জমানোর টেকনিক বা আইডিয়া আমি দিয়ে দিলাম। আমি এভাবেই টাকা জমাই। আর অনেকেই বলতে পারেন যে আপু আপনি এত কৃপণ, জ্ঞান দিতে পারেন, বাজে বাজে কমেন্টস করতে পারেন। ভাই, একটি টাকাও অনেক মূল্যবান। আপনি একটি একটি করে টাকা জমান, মাসে মাস শেষে দেখবেন আপনার কাছে তিরিশ টাকা জমে গেছে। আপনি দুই টাকা করে জমান, মাস শেষে দেখবেন আপনার কাছে ষাট টাকা জমে গেছে। এটাই ছিল বলার। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যার যতটুকু সামর্থ্য সেখান থেকেই টাকা জমাতে। টাকা জমানোটা আমি এটা শিখেছি মূলত আমার আম্মুর কাছ থেকে। আম্মুকে দেখতাম যে আম্মু এভাবে টাকা জমাতো। ভাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের শখ থাকতে নাই বেশি, আমাদের চাহিদাকে কন্ট্রোল করতে হবে লাগাম দিয়ে, আমাদের নিজেদের খুশিগুলোকে নিজেদের বিপদের সময় নিজেদেরকে সামাল দিতে হবে। এইরকম মেন্টালিটি বা এইরকম সেভিং আমাদেরকেই মেনটেন করতে হবে। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।